DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
বাংলাদেশের মার্কা। সবাই বলো মার্কা। ফয়সাল আলীমের সালাম নিন।
পাঁচবিবিতে ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করলেন বিএনপি নেতা ফয়সল আলীম। জয়পুরহাটের পাঁচবিবিতে বিএনপির উদ্যোগে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের সমর্থনে কুসুম্বা ইউনিয়নে লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করলেন কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীম। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জয়পুরহাট ১ আসনের ধানের শীষের কাণ্ডারি এমপি পদপ্রার্থী ফয়সল আলীমের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এ উপলক্ষে ২০ আগস্ট বুধবার বিকেলে পাঁচবিবি গোহাটা ময়দান থেকে সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীমের নেতৃত্বে একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা উপজেলার কুসুম্বা ইউনিয়নের কুসুম্বা, বোটঘর, হরেন্দা বাজার ও সালাইপুর বাজারে যান এবং আনন্দ মিছিল, লিফলেট বিতরণ ও ধানের শীষের ভোট চেয়ে বিভিন্ন দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও পথচারীদের সাথে গণসংযোগ করেন এবং সকলের নিকট দোয়া প্রার্থনা করেন। সর্বশেষে রাত ৮টায় সালাইপুর বাজারে লিফলেট বিতরণ শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। কুসুম্বা ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইব্রাহিম হোসেনের সভাপতিত্বে সেখানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সল আলীম। জেলা ছাত্রদলের সাবেক নেতা সাইফুল ইসলাম বুলেটের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুন রশিদ সজল ও আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা আসাদুজ্জামান লিটন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীমের নেতৃত্বে এই বিশাল শোভাযাত্রায় প্রায় সহস্রাধিক মোটরসাইকেল নিয়ে ১,০০০-এর অধিক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফার এই মুক্তি সনদ ঘোষণা করেছিলেন। সেই মুক্তি সনদকে আজকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই কুসুম্বা ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে বেরিয়েছি। আমরা সাথে সাথে আগামী যে নির্বাচন সম্ভাব্য হবে, ফেব্রুয়ারি মাসে হতে চলেছে, এই নির্বাচনের জন্য বিএনপির প্রতীক বাংলাদেশের উন্নয়নের প্রতীক, বাংলাদেশের সমৃদ্ধের প্রতীক, নিরাপত্তার প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান আমরা জানিয়েছি এই কুসুম্বা ইউনিয়ন। আসেন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে এই পাঁচবিবিকে গড়ে তুলি। পাঁচবিবির উন্নতিকে দিকে তাকিয়ে সবকিছু ভুলি। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আসেন না, আমরা ধানের শীষে ভোট দিয়ে একবার দেখি যে পাঁচবিবির উন্নয়নের জন্য, পাঁচবিবির সমৃদ্ধির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করা যায়। পাঁচবিবির মানুষ আপনারা ভুলেন না, এই সেই আওয়ামী লীগ আমার মরহুম পিতাকে জেলখানাতে হত্যা করা হয়েছিল। পাঁচবিবির মানুষ আপনারা ভুলেন না, কোরআনের পাখি বলে পরিচিত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় হত্যা করা হয়েছিল। আর হত্যা করা হয়েছিল এই শালাইপুরে পাঁচজন নিরীহ মানুষকে হত্যা করা হয়েছিল। এই আওয়ামী লীগের কোনোদিন ক্ষমা হতে পারে না।
কিছু কিছু দল তারা বিভিন্নভাবে নির্বাচনকে পায়তারা শুরু করেছে যেন না হয়। পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি বোঝেন আপনারা? পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি করতে গেলে ওদের সুবিধা হবে। পিআর পদ্ধতি কোনোদিন এটা সম্ভব নয় বাংলাদেশে। এটা হলে পরবর্তীতে যখন কোনো গভর্নমেন্ট আসবে সেই সময় সেই সিস্টেমটা সেটা হবে, এখন হবে না। এখন ঘটনা যে দল এই যাবৎ পর্যন্ত এদেশের স্বাধীনতা বিরোধী ছিল, ৭১ সালে যারা স্বাধীনতা বিরোধী ছিল, তারপরে এরা এরশাদের কোলে উঠে নির্বাচন করেছে, এরপরে খালেদা জিয়ার সঙ্গে আতাত করে তারা ইয়া করছে, এরপরে শেখ হাসিনার সঙ্গে লাস্ট শেখ হাসিনার সঙ্গে আতাত করে তারা এদেশের বিভিন্নভাবে এদেশকে নিয়ে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। তাই হোক, এরা শুধু টুপি মাথা দিলে হবে না, টুপি মাথা দিলে যে আমি জামাত ইসলাম, জামাত ইসলাম মানে কি? জামাত ইসলাম মানে ওরা শুধু নামাজ পড়লে কি জান্নাত পাওয়া যায়? জামাত পাওয়া যায় না। যা হোক, এদেরকে সাবধান থাকবেন। আমরা কিছুদিন একটা জিনিস দেখছি, সেটা পাড়ায় পাড়ায় সেটা জিনিস দেখছি, সেটা হলো যে এরা বিভিন্ন মহিলাকে, যাদের স্বামী নামাজ পড়ে না, তাদের স্ত্রীদেরকে নিয়ে বিভিন্ন প্রলোভন দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে বসে ছোট ছোট মিটিং করছে। উদ্দেশ্য কি? জামাত ইসলামের কথা বলছে তারা, তোদের বলছে কি, বাড়ির আসেন, ইসলাম গ্রহণ করেন, ভালোভাবে ইসলাম প্রচার করতে হবে, ইসলামকে গ্রহণ করেন, ইসলামকে ভালোভাবে প্রচার করেন। পরে লাস্টে বলতেছে কি, জামাতে ইসলামকে ভোট দিতে হবে। কেন ভাই, কেন জামাত ইসলামকে ভোট দিতে হবে? অন্য কোনো দল নাই যা ভোট দেওয়ার মতো?